৯০০কিংবা ১০০০ পর্যন্ত কুফরি বান আছে। এই ৯০০ বা ১০০০ কুফরি বান যেটা মানুষের মাথায় থাকে, শরীরে থাকে, অঙ্গ প্রত্যঙ্গে থাকে, যৌনাঙ্গে থাকে, তার হাতে থাকে, পায়ে থাকে, তার রগে থাকে, গিটে থাকে, আগুনে থাকে, পানিতে থাকে, মাটিতে থাকে, গাছে থাকে, কাঁটায় থাকে। অর্থাৎ এই আমরা স্বাভাবিকভাবে জানি যে ৩৩৬ রকমের বা ৩৬০ রকমের বান বা কুফরি কালাম কিন্তু হয়ে থাকে। তো এটার বিশেষ করে যে ৩৬০ রকমের বানের ব্যবহার কিন্তু খুবই বেশি হয়। অনেকে বলে যে ৯০০ বা ১০০০ রকমের বান বা টোনা, সেহের বা জাদু এগুলো আছে। আবার অনেকে বলে যে ৩৬ কোটি বান ব্যবহার হয়। কিন্তু সব কিছু অ্যানালাইসিস করে যেটা পাওয়া গেছে সেটা হচ্ছে মানুষ সর্ব অবস্থায় ৩৬০ রকমের যেই বান আছে, অর্থাৎ আগুনে, পানিতে, মাটিতে, গাছে, কাঁটায়, শরীরে, রক্তে, গিটে, সর্ব অবস্থায় দেখা গেছে যে মানুষ এই ৩৬০ প্রকারের বান কিন্তু ব্যবহার করে। ৩৬০ প্রকারের যে কোনো একটা ব্যবহার করে, সবগুলো তো আর ব্যবহার করে না। তো এই ৩৬০ প্রকারের বানকে আপনি কিভাবে নিমিষেই ধ্বংস করে দিতে পারবেন, সম্পূর্ণ কোরআনিক একটি আমলে, একটি কোরআনিক ফর্মুলায়। তো এর জন্য আপনাকে কোনো কুফুরির দ্বারস্থ হতে হবে না। অনেকেই চিকিৎসা করে কিন্তু উপকৃত হয় না। ওই যে আমি বলেছিলাম, অনেকে কিন্তু সে যেই রোগে আক্রান্ত সেটা কিন্তু তার মাইন্ডে সেট আপ করে নিয়েছে। যদিও তার সুস্থতা ফিরে আসে, অর্থাৎ তার কাছে মনে হয় যেন সে অসুস্থ হয়ে পড়ে আছে বা অসুস্থ লেগেই আছে। আবার অনেকে অনেক তদবির বা আমেলের কাছে যায় যে সে যেভাবে তদবিরগুলা করে বা কাটাছিটা করে, তার তদবিরগুলো কাটাছিটা হয় না, কারণ তার বন্দিশ লাগানো থাকে। তো অর্থাৎ ওই আমেল ব্যক্তির বন্দিশ লাগানো থাকার কারণে, বন্দিশ থাকার কারণে কিন্তু তার ওই আমলটা কার্যকরী বা কৃতি, এটার যে ক্রিয়া, এই ক্রিয়াটা কিন্তু ওই রুগীর শরীরের উপরে কিন্তু প্রভাবটা বিস্তার করে না বা প্রভাবটা ফেলে না। এই জন্য কিন্তু আসলে তার বানগুলো কাটে না। সে চিকিৎসা করাই যায় কিন্তু তার চিকিৎসাটা হয় না। আবার এমনও আছে যে আল্লাহ প্রত্যেকটা মানুষের কিন্তু চিকিৎসা স্বাধীনতা দেয় নাই যে আমার কাছে হবে না অন্যজনের কাছে হবে, অন্যজনের কাছে হবে না অন্যজনের কাছে হবে। এক একজন মানুষের কাছেই আল্লাহ এক একজন মানুষের চিকিৎসা বা সেবা রাখছে। এক ডাক্তারের কাছে ওষুধ খাওয়ার পরে ভালো হই নাই, আরেক ডাক্তার কাছে গেছি, তার কাছেও ভালো হই নাই, আরেকজনের কাছে গেছি, এরপর আমি সুস্থ হয়েছি। তার মানে আল্লাহ ওর মাধ্যমে আমার শেফা বা চিকিৎসা রাখছে, আমাকে ওর কাছেই যাইতে হবে। তাহলে আমি মধ্যখানে টাকাগুলো নষ্ট করলাম কেন, টাকাগুলো নষ্ট করছি আমি জানি না। তো আমি যদি গায়েব জানতাম বা আমার কাছে যদি ওহী আসতো তাহলে তো আমাকে জানায় দেওয়া হইতো যে এই ব্যক্তির কাছে চলে যাও, তাহলে তোমার ফলাফলটা চলে যাবে। মানুষ ব্যবসা করে সততার সাথে, ব্যবসা করতে করতে প্রথমে লস যাচ্ছে, এরপরে লস যাচ্ছে, একসময় দেখা গেছে সে উঠে যাচ্ছে, তার পুঁজি সব কিছু মিলে সে লাভবান হচ্ছে। তো কোন পর্যায়ে ব্যবসা করলে সে লাভবান হইতো এটা যদি আগেই জানতো তাহলে কিন্তু আগে ওইভাবে করতো। কোন ডাক্তারের কাছে ঔষধ খেলে সে আগে সুস্থ হয়ে যেত তাহলে ওই ডাক্তারের কাছে আগে যাইতো। সাপোজ আপনি আমার কাছে আসছেন, আপনি সুস্থ হয়েছেন আলহামদুলিল্লাহ। এখন আপনি মনে করতেছেন বা আমাকে বলতেছেন যে হুজুর অনেকজনের কাছে গেলাম, অনেক হুজুর কাছে গেলাম, সুস্থ হইনি, আপনার কাছে সুস্থ হয়েছি আলহামদুলিল্লাহ। সুস্থতার মালিক হইল আল্লাহ, উসিলা মাত্র আমি বা আমরা উসিলা। তো আল্লাহ যার মাধ্যমে যার শেফা রাখছে এটা একমাত্র আল্লাহ ভালো জানে। তো আপনি বলতে পারেন যে আমি অনেক টাকা নষ্ট করছি, আপনি তো জানেন নাই যে হয়তো বা আল্লাহ আমার কাছে শেফা রাখছে। যদি আপনি জানতেন তাহলে আগেই আসতেন, তাহলে মধ্যখানে আপনার টাকাগুলো নষ্ট হইতো না। হয়েছে এই কারণে আপনি জানেন না, কারণ আপনি গায়েব জানেন না, আপনি আপনার কাছে ওহী আসে না, এলহাম আসে না, এই জন্য আপনি জানেন নাই। যাই হোক, আমি অন্যদিকে আর কথা বলবো না। অনেকেই বলে যে আমরা অনেক জায়গায় তদবির করছি কিন্তু ভালো হয় না, এই জন্য কথাগুলো বললাম। তো যে কথাগুলো আজকে বলছিলাম যে 360 প্রকার বান, শক্তিশালী বান কাটার জন্য আপনাকে যেটা করতে হবে, এক নম্বরে যদি আপনি ধরেন, এক নম্বরে আপনাকে এরকম এক গ্লাস পানি আপনাকে সামনে নিতে হবে, এরকম এক গ্লাস পানি আপনাকে সামনে নিতে হবে। ওই পানির মধ্যে আপনাকে সর্বপ্রথম দুরুদ ইব্রাহিম 7 বার পড়ে আপনি ওই পানিতে ফু দিতে হবে। দুরুদ ইব্রাহিম 7 বার পড়ে আপনি পানিতে ফু দিবেন। এরপরে আপনাকে ক্রমান্বয়ে ইসমে আজম পড়তে হবে 7 বার। ইসমে আজম 7 বার পড়ে আপনি 7টি ফু দিবেন। এরপরে সূরা জিন 7 বার পড়ে 7 বার ফু দিবেন। সেহেরের যত আয়াত আছে কোরআনের মধ্যে, সেহের আপনি গুগলের মধ্যে সার্চ করবেন, জাদু বা সেহের সংক্রান্ত কতগুলো আয়াত আছে, এই আয়াতগুলো আপনি সার্চ করে করে বের করবেন। বের করে প্রত্যেকটা আয়াত সর্বনিম্ন আপনি 5, 7, 10টা আয়াত হলেই যথেষ্ট। তারপরও আপনি যতটা আয়াত পাবেন আপনি প্রত্যেকটা আয়াত দিয়ে দিয়ে আপনি পানিতে ফু দিবেন। তো এটা আপনার ইখতিয়ার উপরে ছেড়ে দেওয়া হয়েছে। এরপরে আপনি সূরা ফালাক 7 বার পড়বেন, সূরা নাস 7 বার পড়বেন। সর্বশেষ আপনাকে সূরা বাকারার যেই আয়াত আছে, সর্বশেষ আয়াত, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবুকুম বিহিল্লাহ, এই আয়াতটিকে আপনাকে 21 বার পড়ে নিতে হবে। 21 বার পড়ে নেওয়ার পরে এবার নিয়ত করবেন, আল্লাহ আমার শরীরে যত প্রকারের বান আছে, 360 রকমের যত প্রকারের বান আছে, এই বানগুলো আপনি ধ্বংস করে দেন। এই আমলটা প্রথম দিন করবেন, দ্বিতীয় দিন করবেন, তৃতীয় দিন করবেন। এবং করার সময় এরকম গ্লাসের মধ্যে একটা ছুরি রাখবেন। আয়াতগুলো যখন পড়বেন এভাবে গ্লাসের মধ্যে এইভাবে আপনি পানিগুলোর মধ্যে কাটতে থাকবেন, পানিগুলো কাটতে থাকবেন, অর্থাৎ যেন আপনার শরীরের যেই 360 রকমের বান আছে এই বানগুলো আপনি কেটে ফেলছেন। ওইভাবে আপনি নিয়তের উপর আপনি এগুলো কাটবেন ইনশাল্লাহ। সর্বোচ্চ সময় নেবে 3 থেকে 4 দিন। এই 3 থেকে 4 দিনের মধ্যে আপনি পরিপূর্ণ সুস্থ হয়ে যাবেন ইনশাল্লাহ।
যাদের আমার কথার উপরে, কোরআনের উপরে, আল্লাহর উপরে আস্থা, বিশ্বাস, ঈমান আছে, তারা ইনশাআল্লাহ করে দেখেন, ইনশাআল্লাহ আপনি অবশ্যই সফলতা পেয়ে যাবেন এবং সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ।